তুমি কি কখন ভেবেছ তোমার অফিসে তোমার জায়গায় একদিন হয়তো একটা মেশিন কাজ করবে? হ্যাঁ, কৃত্রিম বুদ্ধিমত্তা বা ai এমন এমন কাজও করছে যা একসময় শুধু মানুষই করতে পারত। তাহলে কি মানুষের চাকরি হারানোর সময় এসে গেছে? চলো জেনে নেওয়া যাক AI কিভাবে বদলে দিচ্ছে আমাদের কাজের দুনিয়া। AI মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট, একটা প্রযুক্তি যা মানুষের মতো চিন্তা করতে পারে, শিখতে পারে আর সিদ্ধান্তও নিতে পারে। যেমন তুমি হয়তো চেনো চ্যাট জিপিটি, গুগল জেমিনি, মিড জার্নি, এইসব ai টুলগুলো লেখা, ছবি, এমনকি প্রোগ্রামিংও করতে পারে। সহজ করে বললে ai হলো এক ধরনের ব্রেন, যেটা ডেটা থেকে শিখে আর নিজে নিজে কাজ সম্পন্ন করে। আজকে আমরা যা কিছু দেখি প্রায় সবখানেই এআইয়ের ছোঁয়া আছে। ফেসবুকে তুমি তোমার নিউজ ফিডে যে পোস্টগুলো দেখো, ইউটিউবে যে ভিডিও সাজেস্ট হয়, বা গুগলে সার্চ করলে অটো সাজেস্ট আসে, এই সবই ai করছে। এমনকি হাসপাতাল রোগ শনাক্ত, ব্যাংকে লোন অনুমোদন আর কাস্টমার সার্ভিসে চব্বিশ ঘন্টা চ্যাটবট, সব কিছুতেই এখন ai কাজ করছে। মানে ai শুধু রোবট না, এটা আমাদের অদৃশ্য সহকর্মী। কিন্তু এই উন্নতির পেছনে আছে এক বড় প্রশ্ন, ai কি মানুষের চাকরি কেড়ে নিচ্ছে? Data entry, call center, content writing, এমনকি কিছু ডিজাইনিং কাজ ai এখন অনেক দ্রুত ও সঠিকভাবে করছে। যেখানে আগে দশজন মানুষ রিপোর্ট তৈরি করত, এখন ai সফটওয়্যার সেটি কয়েক সেকেন্ডে করে দেয়। তাই এখন প্রতিযোগিতা শুধু পরিশ্রমে নয়, বুদ্ধিমত্তাতেও, মানুষ বনাম মেশিনের। তবে ভয় পাওয়ার কিছু নেই, সব চাকরি ai করতে পারে না। যেসব কাজে লাগে পরিকল্পনা, সহানুভূতি আর নতুন আইডিয়া, সেই জায়গায় এখন মানুষই সেরা। যেমন প্রোগ্রামিং, মার্কেটিং, কন্টেন্ট ক্রিয়েশন, মনোবিজ্ঞান কিংবা নেতৃত্বের কাজ। ai আসলে মানুষকে প্রতিস্থাপন নয়, বরং সহায়তা করছে। যে বুঝে ব্যবহার করতে জানে সেই এগিয়ে থাকবে। তাহলে আমরা কিভাবে প্রস্তুত হব? সহজ, শেখা শুরু করো। এআইয়ের কাজ বোঝো, চ্যাট জিপিটি, ক্যানভা, পাইথন এইসব টুল ব্যবহার করে নিজের স্কিল বাড়াও। ai আমাদের শত্রু নয়, বরং স্মার্ট পার্টনার। যে শিখে সে টিকে থাকে, আর যে বদলায় না সে হারিয়ে যায়। মনে রেখো, ভবিষ্যৎ এমন নয় যেখানে মেশিন মানুষকে হারাবে, বরং মানুষ আর মেশিন একসাথে কাজ করবে।
AI আমাদের চাকরি বদলাচ্ছে, কিন্তু সেই পরিবর্তনের মধ্যেই আছে নতুন সুযোগের দরজা। তুমি কি মনে করো, AI আমাদের বন্ধু না প্রতিদ্বন্দ্বী? কমেন্টে অবশ্যই জানাবে।